বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে আদর্শ নীতি, আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার যে আদর্শ নীতি, তাকে ধারণ করে সেই অনুপ্রেরণা নিয়ে জনগণকে সাথে নিয়ে ইনশাল্লাহ একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে পারি আমরা। গণ অভ্যুত্থানের পরের যেই বাংলাদেশে আমরা দাঁড়িয়েছি, যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলতে পারি, সেই জায়গা থেকে কারা কিভাবে কাজ করে যাচ্ছে, আমার মনে হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারবার ক্লিয়ার করেছে কি কি পলিসি নিয়ে তারা আসছে, কি কি পরিকল্পনা বাংলাদেশের জন্য আমাদের সামনে আছে। বাট অন্য কোনো রাজনৈতিক দলের কাছ থেকে আমরা কোনো ক্লিয়ার ইন্ডিকেশন পাইনি। প্রথম রাজনীতিতে আসার পরে প্রথম নির্বাচন ধানের শীষের প্রার্থী হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সবাই দোয়া করবেন যেন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে আদর্শ নীতি, আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার যে আদর্শ নীতি, তাকে ধারণ করে সেই অনুপ্রেরণা নিয়ে জনগণকে সাথে নিয়ে ইনশাল্লাহ একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে পারি আমরা। ধানের শীষের প্রার্থী হিসেবে প্রথম নির্বাচনে আপনাদের সবার বিশ্বাস আর সমর্থন নিয়ে বিজয়ী হয়ে যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সকলকে সাথে নিয়ে কাজ করতে পারি। আমার ঢাকা 14 আসনে এখনো পর্যন্ত সুন্দর প্রতিযোগিতা চলছে এবং আমরা এখনো কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে মাঠে প্রতিহিংসার বাইরে যে রাজনীতি, সেই রাজনীতির চর্চাই করে যাচ্ছি এবং আমরা চাই এই পরিবর্তনটা এখন রাজনীতিতে আসুক এবং অপরাজনীতি বা প্রতিহিংসার রাজনীতির শিকার হয়ে 15 বছর যারা জানে যে তার জন্য মানুষকে কতটা ত্যাগ করতে হয়, কতগুলো আত্মত্যাগ, কতগুলো হত্যাযজ্ঞ আমাদেরকে দেখতে হয়েছে, তো সেই অপরাজনীতি, সেই কালচার আমরা আর চাই না। এবং আমরা চাই প্রত্যেকটা নাগরিক, এলাকার প্রত্যেকটা নাগরিক যেন সুরক্ষিত থাকে, নিরাপদে থাকে নাগরিক হিসেবে, সেই নিরাপত্তা যেন তাদের সাথে থেকে, পাশে থেকে আমরা সকলে মিলে নিরাপত্তা বিধান করতে পারি। আমার মনে হয় এখনকার মানুষ রিয়েল ফ্যাক্টটা দেখতে পায়, কারণ সবকিছুই অনেক ক্লিয়ার মানুষের সামনে। গণ অভ্যুত্থানের পরের যেই বাংলাদেশে আমরা দাঁড়িয়েছি, যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলতে পারি, সেই জায়গা থেকে কারা কিভাবে কাজ করে যাচ্ছে, আমার মনে হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারবার ক্লিয়ার করেছে কি কি পলিসি নিয়ে তারা আসছে, কি কি পরিকল্পনা বাংলাদেশের জন্য আমাদের সামনে আছে। বাট অন্য কোনো রাজনৈতিক দলের কাছ থেকে আমরা কোনো ক্লিয়ার ইন্ডিকেশন পাইনি পলিসি লেভেলে কি হবে, জনগণের জন্য কি হবে, আমাদের জন্য কি হবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৃঢ়ভাবে নির্দিষ্ট লক্ষ্যে কাজ করে যাচ্ছে।